আমরা সবসময় ভাবি যে বাংলাদেশে বলতে গেলে বর্তমানে খুব বেশি হলে হাতে গরমে লেখালেখি করে একদম 50টা হল আছে। এই 50টা হলে আমার কন্টেন্ট নিয়ে গেলে দেখা গেলো সেই কন্টেন্টটা ঠিকমতো বাজার ব্যবস্থা, বাজার বিপণন ব্যবস্থায় ঠিকমতো টাকা পয়সা তুলে নিয়ে আসতে পারে না। 5000 হল বাহিরে পড়ে আছে। আমেরিকার বাজার ধরতে হবে আমাদেরকে, আমাদেরকে ইউরোপের বাজার ধরতে হবে, আমাদেরকে অস্ট্রেলিয়ার বাজার ধরতে হবে, আমাদের কানাডার বাজার ধরতে হবে, আমাদেরকে সৌদি আরবের বাজার ধরতে হবে, আমাদেরকে মিডল ইস্টের অন্যান্য কান্ট্রির বাজার ধরতে হবে। এই যে সারা পৃথিবীতে প্রায় 2 কোটি বাঙালি মানুষ বসবাস করছে, একদম বাংলাদেশি মানুষ বসবাস করছে, তারা উন্মুখ হয়ে থাকে কখন একটা ভালো কন্টেন্ট আসবে এবং আমি হলে গিয়ে সিনেমাটা দেখব। এই জায়গাটাকে যদি আমরা একটু ফোকাস করতে পারি, তাহলে কিন্তু আমার এই 50টা হল কিন্তু আমার জন্য বাড়তি, কিন্তু বাইরে যে 5000 হল পড়ে আছে সেটা আমার জন্য একটা অন্যরকম প্রাপ্তি।
আপনার দৈনন্দিন প্রয়োজন খুঁজে পেতে নিতে দিতে ভিজিট করুন listolet.com।
listolet.com, দেশে ও প্রবাসে বাঙালির বন্ধন।